হরেকৃষ্ণ। আজ মহাভারতের একটি গল্প শোনাবো। গল্পটির নাম হলো রাজকুমারী সুকন্যা ও মহর্ষি চবন। মহর্ষি ভৃগুর চবন নামে একজন তেজস্বী পুত্র ছিল। এই পুত্র সরোবরের তীরে তপস্যা করছিলেন এবং তপস্যা করতে করতে তার চারপাশে তৃণ এবং লতা গুল্ম ঢেকে গেল এবং তার উপরে একটি পিঁপড়ে বাসা তৈরি করলো। এবার ঋষিকে আর দেখা যাচ্ছে না, সে মাটির ঢিপির মধ্যে লুকিয়ে রয়েছে এবং সেখানে বসেই সে যোগ তপস্যা করতে লাগলেন। এমন সময় একজন রাজা, যার নাম হলো যযাতি, সেই শয্যাতি রাজা সরোবরে আসলেন এবং সঙ্গে তার চার সহস্র সুন্দরী নারী এবং এক একটি কন্যাকে সঙ্গে করে নিয়ে আসলেন এবং সেই কন্যাটির নাম হলো সুকন্যা। এই কন্যা অত্যন্ত সুন্দরী ছিলেন, কিন্তু সবসময় তার কৌতূহল ছিল, জানবার ইচ্ছা। সে সখীদের নিয়ে সেই উইয়ের ঢিপির কাছে গেল, অর্থাৎ যেখানে চবন ঋষি যোগ তপস্যা করছেন, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। সে ওই উইয়ের ঢিপির মধ্যে দুটো ছিদ্র ছিল, সেই ছিদ্রের ভেতরে দুটি জলজলে বস্তু হিসাবে বাইরে থেকে দেখা যাচ্ছে। সুকন্যা একটি কাঁটা নিয়ে সেই চবনমুনির সেই চোখ দুটির ভিতর কাঁটা বিধিয়ে দিলেন। আসলে সুকন্যা জানতেনই না যে ওর ভিতরে চবনমুনি আছে। সুকন্যা বুঝেছিলেন যে জোনাকি পোকা হয়তো ওই উইয়ের ঢিপির ভিতরে জলজল করছে। এমনই একটি সুকন্যা ভুল কাজ করে ফেললেন, আর সেই ভুলের মাসুল দেওয়ার জন্য শয্যাতির যে সৈন্যদল ছিল তাদেরকে অভিশাপ দিলেন চবনমুনি। অভিশাপটা এরকম ছিল যে সৈন্যরা মলমূত্র ত্যাগ করতে আর পারবে না। এমত অবস্থায় সৈন্যরা অত্যন্ত কষ্ট করতে লাগলেন। রাজা সবকিছু জানতে পারলেন, বুঝলেন যে এটা নিশ্চয়ই চবনমুনির কাজ এবং তিনি অত্যন্ত ক্রোধী, নিশ্চয়ই চবনমুনি কেউ ক্ষতি করেছে, যার জন্যই তিনি এমন ক্রোধে বসে এমন অভিশাপ দিয়েছেন। তখন সুকন্যা রাজা সমস্ত কথা শুনলেন এবং তিনি স্বীকার করলেন যে সে জোনাকি পোকা ভেবে সে দুটো কাঁটা চোখের মধ্যে বিধিয়ে দিয়েছে, সে অন্যায় করেছে। তখন রাজা শয্যাতি তখন তিনি সেই ঢিপির কাছে গেলেন এবং চ্যবনমুনিকে বললেন সব কথা। চ্যবনমুনি বললেন যে তোমার যে অহংকারী কন্যা, সে আমাকে অপমান করেছে এবং তার জন্য তোমাকে, তোমার কন্যাকে আমার হাতে তুলে দিতে হবে। একথা শুনে রাজা শয্যাতি তৎক্ষণাৎ তার কন্যাকে চ্যবনমুনির হাতে সমর্পণ করলেন। তাদের বিবাহ হলো এবং তারা ওই আশ্রমে বসবাস করতে লাগলেন। কিন্তু চ্যবনমুনির তখন অনেক বয়স আর সুকন্যা একদমই কিশোরী, তাই দুজনের মধ্যে একটি সম্পর্ক বিবাহের হলেও বাস্তবে তা খুব রূঢ় ছিল। সুকন্যা একদিন স্নান করে আশ্রমে দাঁড়িয়েছিলেন, তখন দেখতে পেলেন যে অশ্বিনী কুমার দ্বয়কে। এই অশ্বিনী কুমার দ্বয় হলেন দেবতাদের বৈদ্য, অর্থাৎ চিকিৎসক। অশ্বিনী কুমার দ্বয় সুন্দরী সুকন্যাকে দেখে বলল যে সুন্দরী, তুমি কার কন্যা, কার পত্নী, এই বনে কি করছো? তখন সুকন্যা বলল যে আমি রাজা যযাতির কন্যা এবং মহর্ষি চ্যবনের ভার্যা। তখন অশ্বিনী কুমার দ্বয় বলল যে তারা হলো দেবতাদের বৈদ্য। সুকন্যা তখন ভাবল যে তার যে পতি সে অত্যন্ত বৃদ্ধ, একথা সে মনে মনে ভাবল এবং অশ্বিনী কুমারদ্বয়কে জানালো। তখন অশ্বিনী কুমারদ্বয় বলল, তোমার যে পতি চ্যবন ঋষি, তাকে আমরা রূপবান এবং যৌবন তার ফিরিয়ে দেব। তুমি তার তোমার যে পতি তাকে গিয়ে বলো। এবং চ্যবনমুনি একথা শুনে রাজি হয়ে গেল। সঙ্গে সঙ্গে অশ্বিনী কুমার দ্বয় আর চ্যবনমুনি তিনজনে মিলে সরোবরের তীরে আসলো এবং সরোবরের ভেতরে ডুব দিল। ডুব দেওয়ার পর যখন উঠল তখন তিনজনকে একই রকম দেখাচ্ছিল এবং কে যে সুকন্যার পতি সেটা সুকন্যা কিছুতেই বুঝতে পারছিল না। সবাই তখন বেশ যৌবনপ্রাপ্ত এবং রূপবান। সুকন্যা তখন মন ও বুদ্ধিকে স্থির করে তিনি তার পতিকে চিনতে পারলেন এবং তাকে বরণ করে নিলেন। তখন যৌবনপ্রাপ্ত হয়ে মহর্ষি চ্যবন খুব খুশি হলেন এবং অশ্বিনী কুমারদ্বয়কে বললেন যে আমি বৃদ্ধ ছিলাম, তোমরাই আমাকে রূপ এবং যৌবন দিয়েছ, প্রত্যুত্তরে আমি তোমাকে কিছু দিতে চাই। তখন চ্যবনমুনি ওই অশ্বিনী কুমার দ্বয়কে সোমরস পানের অধিকার দিলেন এবং অশ্বিনী কুমারদ্বয় স্বর্গে চলে গেলেন, আর চ্যবনমুনি আর তার পত্নী সুকন্যা দুজনে সেই আশ্রমে দেবতাদের মতো বিহার করতে লাগলেন। তো এই গল্প এখানেই সমাপ্ত হলো। হরে কৃষ্ণ।